বাচ্চাদের মাথায় বা ঘাড়ে যদি ছোট গোটা বা চাকার মতো থাকে তাহলে কি করতে হবে? এটা বাচ্চাদের খুব কমন একটা সমস্যা। বাপ মা নিয়ে আসেন যে বাচ্চাদের ঘাড়ে, মাথায় বা কানের পিছনে ছোট ছোট গোটা বা অনেক সময় বড় চাকার মতো দেখা যায়। তাহলে এই সমস্যা যদি থাকে তাহলে কি করতে হবে? আসলে এটা আগে জানতে হবে যে কেন এই সমস্যাগুলো হয়। তো বাচ্চাদের দুইটা কারণে এই সমস্যাগুলো হয়। প্রথম, আমরা যদি দুই ভাগে ভাগ করি তাহলে কিছু সমস্যা থাকে যেটার জন্য, যেটা হচ্ছে যে জন্মগত, জন্মগতই তার এই চাকা থাকে বা গোটার মতো থাকে, এটা আস্তে আস্তে বড় হয়। বাপ মা হয়তো জন্মের কিছুদিন পরে এটা বুঝতে পারে যে তার এখানে কোনো চাকা বা গোটা আছে। আর কিছু থাকে যে এটা জন্মের পরে সমস্যার জন্য হয়। তো জন্মগত যে সমস্যাগুলো হয় তার মধ্যে সবচাইতে কমন হচ্ছে যে আমরা বলি ডারময়েড, যে চামড়ার একটা অংশ যদি জন্মের সময় চামড়ার ভিতরে ঢুকে যায় তখন সেটা ফুলে আস্তে আস্তে এটা ডারময়েড হয়। সবচেয়ে কমন হয় যে চোখের কোনা এই পাশে, আমরা বলি এক্সটার্নাল অ্যাঙ্গুলার ডারময়েড। আবার কারো কারো কানের পিছনে হয়, যেটাকে বলি আমরা পোস্ট অরিকুলার ডারময়েড। এছাড়াও ঘাড়ের যে কোনো জায়গায় বা সাধারণত যে আমাদের শরীরের আমরা যে মিড লাইন বলি, মধ্যবর্তী যে অংশটা, সেখানে ডারময়েড হতে পারে। এছাড়া কিছু হয় যে মাঝখানে এই ঘাড়ের গলার সামনের দিকে যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের কিছু সমস্যা থাকে, সেটাকে আমরা বলি Thyroglossal cyst অথবা থাইরোগ্লোসাল যে সাইনাস হতে পারে অনেক সময়। যে এখানে যে জন্মগতভাবে থাইরয়েড যে গ্ল্যান্ডটা এখানে আমাদের গলার দুই পাশে থাকে, এটা জিহ্বার নিচে তৈরি হয়, তারপরে এটা জন্মের আগে এটা আস্তে আস্তে নিচের দিকে নামে। এটা নামার সময় যদি তার কোনো একটা অংশ রয়ে যায় তখন এটা সিস্ট হিসাবে থেকে যায়। একটা হচ্ছে যে Branchial sinus অ্যানোমালি আমরা বলি, যে এখানে আমাদের ঘাড়ের যে গঠন, যেটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন যে গঠনটা যেভাবে হয় সেখানে যদি কোনো অ্যাবনর্মালিটি দেখা যায় তখন দেখা যায় যে ঘাড়ের সামনে এখানে কোনো ছিদ্র অথবা কোনো একটা চাকার মতো গোটার মতো হয়ে যায়। অনেক সময় এটা এখানে বেশিরভাগ ক্ষেত্রে এই যে গলার এই সামনের দিকে দুই পাশে ছোট ছিদ্র থাকে, সেটাতে দেখা যায় যে চাপ দিলে অল্প অল্প পানি বের হয় বা পুঁজের মতো বের হয়। আবার অনেক সময় সেটাতে ইনফেকশন হয়ে পুঁজ জমে যায়। এটা অনেক সময় কানের সামনেও হয়, যেটাকে আমরা Preauricular sinus বলি। সেক্ষেত্রেও ওখানে ছোট একটা ছিদ্র থাকে, ওটাতে চাপ দিলে পানি বা পুঁজের মতো বের হয়। এগুলো মোটামুটি তার জন্মগত সমস্যা। এছাড়া যেগুলো আছে সেগুলো হচ্ছে জন্মের পরে যেগুলো হয় সেগুলো হচ্ছে সবচেয়ে কমন হচ্ছে যে লিমফ্যাডেনাইটিস, আমরা বলি রিঅ্যাক্টিভ লিমফ্যাডেনাইটিস। লিমফ্যাডেনাইটিসটা হচ্ছে যে লিম্ফ নোডের ইনফেকশন। লিম্ফ নোড হচ্ছে আমাদের শরীরের সব জায়গাতে সারা শরীরে আছে ছোট ছোট বা গোটার মতো, এগুলো হচ্ছে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যখনই কোনো জায়গায় ইনফেকশন হয় তখন এই যে রোগ প্রতিরোধকারী যে সেলগুলো আছে সেগুলোকে ওই জায়গাতে পাঠায়। তো স্বাভাবিকভাবে যে বাচ্চাদের মুখে সর্দি কাশি বা এই যে ফেরিনজাইটিস বলি আমাদের, ঠিক আছে, এগুলো হইলে এই ঘাড়ে, অনেক সময় কানের পিছনে, মাথার পিছনে ছোট ছোট লিম্ফ নোড চাকার মতো ফুলে যায়। অনেক বাবা মা এটা নিয়ে দুশ্চিন্তা করেন যে এটা হয়তো বা টিউমার জাতীয় কিছু, আসলে এটা টিউমার না, এগুলো হচ্ছে লিম্ফ নোড ফুলে রিঅ্যাক্টিভ লিম্ফ নোড। তবে হ্যাঁ, এখানে টিউমার হতে পারে যদি লিম্ফ নোডগুলো অনেক বড় হয়ে যায়, একসাথে হয়ে যায়, বা এটার সাথে অন্যান্য সিমটম থাকে, তখন আমরা যে লিম্ফোমা বা এরকম টিউমার হতে পারে। এই জন্য আপনি অবশ্যই একজন ডাক্তারকে দেখাবেন। এছাড়া অনেক সময় এখানে ইনফেকশন হতে পারে, এই লিম্ফ নোডগুলোতে ইনফেকশন হয়, এছাড়াও স্কিনে ইনফেকশন হয়, এখানে ফোড়া হতে পারে। ফোড়া হলে সহজেই বোঝা যায়, কারণ ওই জায়গাটা লাল হয়ে যায়, নরম থাকে এবং এটার সাথে বাচ্চার জ্বর আসে। তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে যদি এরকম কোনো চাকা এবং বা গোটা বা ফোড়া দেখা যায় তাহলে আপনি নিকটস্থ যে শিশু সার্জন আছে তার পরামর্শ নেবেন। কারণ হচ্ছে যে যদি ফোড়া হয় বা এখানে পুঁজ জমে যায়, সেটা যেরকম ইমার্জেন্সি অপারেশন করে পুঁজটা বের করে দিতে হয়। আবার যেগুলো হচ্ছে যে চোখের উপরে যে ডারময়েডের কথা বললাম বা এই যে Thyroglossal cyst বা থাইরো Branchial sinus, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সময় মতো সার্জারি করলে এটা বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। ধন্যবাদ।